প্রিয় দর্শক, মানচিত্রে এই চ্যানেলটিতে আমার বক্তব্য কিংবা বিশ্লেষণ একদিনের জন্য বন্ধ ছিল। অনেকেই তাদের আশঙ্কা থেকে নানানভাবে জানতে চেয়েছেন আসলে কি হয়েছে। যে মানুষগুলো জানতে চেয়েছেন, জানার চেষ্টা করছেন, তাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখেই বলছি, তাদের আশঙ্কাগুলো খানিকটা সত্য। থ্রেট এসেছে, ভয়ঙ্কর হুমকি এসেছে, মেরে ফেলার হুমকি পর্যন্ত এসেছে। কিন্তু কেন এই থ্রেট, কেন মেরে ফেলার কথা? আমাদের অন্যায়টা কি? দেশে যা চলছে, যে নৈরাজ্য চলছে, ভয়ঙ্কর যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার বিরুদ্ধে গণমানুষের পক্ষে কথা বলছি যুক্তি দিয়ে, এটাই আমাদের অপরাধ। এবং সেই জায়গা থেকে কারো কারোর চাপে, কারো কারোর রিকোয়েস্টে একদিনের জন্য কন্টেন্ট বন্ধ রাখতে হয়েছিল। তারপরও আবার এসেছে আপনাদের সামনে। প্রশ্ন হচ্ছে যে এই যে মেরে ফেলার হুমকি, এটি দিয়ে লাভ কতটা হবে যারা প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে এই হুমকিগুলো দিচ্ছেন তাদের জন্য? এটি তো নতুন কিছু নয়। আর আমার দেশের অস্তিত্ব নিয়ে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা করে নানান ধরনের ষড়যন্ত্র অব্যাহত থাকবে, আর আমি আমার অস্তিত্ব ভুলে গিয়ে ভয়ে চুপ করে মাথা নিচু করে থাকবো, এটি হয় কখনো? হওয়ার কথা? আমি কেন, আমরা আমাদের কথা বলছি, আরো অনেকেই কথা বলছেন, তাদের কথা বলছি। বিষয়টি হচ্ছে, যারা হুমকিগুলো দিয়েছেন বা দিচ্ছেন অনবরতভাবে, আমি বিশ্বাস করি তাদের এই হুমকিগুলো তারা বাস্তবায়ন করতে পারেন। তার তো এক্সাম্পল আমাদের সামনে কম নেই। দিনের পর দিন যে মব জাস্টিস চলছে, তাতে এটা খুবই স্বাভাবিক, তারা আমাদের মতন মানুষদেরকে অনেক কিছুই করতে পারেন। কিন্তু আমরা কি তাতে চুপ করে বসে থাকবো? প্রস্তুতি নিয়েই কথা বলছি। মেরে ফেলবেন, ফেলেন, এ ধরনের হুমকি আগেও পেয়েছি। শেখ হাসিনার সরকারের সময় অনেক ধরনের পে আমাদেরকে করতে হয়েছে, অনেক ধরনের খেসারত দিতে হয়েছে। শেখ হাসিনার সরকারের অনেক ধরনের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা কথা বলে গেছি, এখনো বলছি, যুক্তি সহকারে বলছি। আপনার সঙ্গে আমার মতের মিল নাই হতে পারে, আমাদের মধ্যে নানান ধরনের মত পার্থক্য থাকতেই পারে, তাই বলে রক্তচক্ষু প্রদর্শন করা হবে, তাই বলে নানান ধরনের হুমকি ধামকিতে কণ্ঠ বন্ধ করে রাখার চেষ্টা করা হবে, এতে লাভ কতটা হয় তার এক্সাম্পল আমাদের সামনে রয়েছে না নিকট অতীতে? শেখ হাসিনার পতনটা যে অনিবার্যভাবে হলো, কেন হলো? কতজনের কণ্ঠ রোধ করতে চেয়েছিলেন তিনি? তিনি তো চেষ্টা করেছেন বাক স্বাধীনতা হরণের মাধ্যমে, গণতন্ত্রের গলা টিপে ধরার মাধ্যমে সব ধরনের চেষ্টা করেছেন। শেষ রক্ষা কি হয়েছে?
কিভাবে তাকে চলে যেতে হয়েছে আমরা তো জানি। এখনো যারা করছেন, এখনো যারা হুমকি দিচ্ছেন, তাদের পরিণতিটা কি হবে? আমি ধরে নিচ্ছি, স্বীকার করে নিচ্ছি, আমাদের মতন অসংখ্য মানুষকে প্রাণ দিতে হলো, অসংখ্য মানুষকে হত্যা করা হলো, কিন্তু শেষ পর্যন্ত তারা কি মুক্তি পাবে? কোনো অবস্থাতেই না। এবং এর সঙ্গে আমি আরো একটি কথা বলতে চাই। আমরা যে এখন বর্তমান নৈরাজ্যকর অবস্থার বিরুদ্ধে কথা বলছি, অনেকে বলছেন এইগুলোর জন্য আমরা দায়ী। আগেও বলেছি, এখনো বলছি, বলতে স্বীকার করতে সমস্যা নেই যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণঅভ্যুত্থানে আমাদের সমর্থন অবশ্যই ছিল এবং সমর্থন করেছিলাম বিধায় আজকে এই অবস্থান নাকি সৃষ্টি। যারা এই মন্তব্যগুলো করছেন, যারা আমাদেরকে নানানভাবে ক্রিটিক করছেন যে কেন এখন আমাদেরকে এই বিষয়ে কথা বলতে হচ্ছে, কেন এই নৈরাজ্যবাদিতার সৃষ্টি হলো, এর জন্য আমরাই নাকি দায়ী, মাথা পেতে নেব যদি কোনো ধরনের দায় থাকে। কিন্তু যারা এই মন্তব্যগুলো করছেন, আমি আবারও তাদের উপর উদ্দেশ্যে শ্রদ্ধা রেখেই বলছি, কি মনে হয় শেখ হাসিনার কোনো দায় নেই এতে? বলবেন যে শেখ হাসিনার পতনের পর আরো ভয়ঙ্কর কিছু সৃষ্টি হয়েছে। কেন ভয়ঙ্কর কিছু সৃষ্টি হলো? আমি ধরে নিতে চাই বা বিশ্বাস করি একটা গভীর ষড়যন্ত্র ছিল এই গণ অভ্যুত্থানের পিছনে। কিন্তু এই গণ অভ্যুত্থানে তো গণমানুষের অংশগ্রহণ ছিল, সবাইকে তো আর এক এক করে ওয়ান টু ওয়ান মোটিভেট করেনি ষড়যন্ত্রকারীরা, স্বতঃস্ফূর্তভাবে মানুষ নেমে এসেছিল। কেন নেমে এসেছিল? 15-16 বছরের নির্যাতন, হত্যা, গুম, খুন, স্বৈরাচারিত্ব, লুটতরাজ, দুর্নীতি, এগুলোর বিরুদ্ধেই তো। তাহলে শেখ হাসিনা পতনটা অনিবার্য ছিল। তাহলে অনিবার্যতার মধ্য দিয়ে তাহলে তার পতন হওয়ার পরে এখন কেন হলো? এখন এই মুহূর্তে জঙ্গিবাদ চলছে নাকি চরমপন্থা চলছে, আমি সেই বিতর্কে যাব না। বাস্তবতা হচ্ছে মৌলবাদীদের আস্ফালন তো আমরা দেখছি। কথিত ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ভয়ঙ্কর কিছু ঘটনা একের পর এক ঘটছে, বাস্তবতা। কিন্তু এগুলো ঘটছে কেন? আমার কোনো মন্তব্য নয়। আমি বারবার বারবার একটি উদাহরণ বিভিন্ন জায়গায় দিই, আমার কথা নয়, এটি রাষ্ট্রবিজ্ঞানের পণ্ডিতদের কথা। যখন কোনো সমাজ বা রাষ্ট্রের পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়, রাজনৈতিক শূন্যতাটি প্রকট আকারে জেগে ওঠে, তার পরের স্টেজ হচ্ছে চরমপন্থা কিংবা জঙ্গিবাদ। আমরা কি সেই অবস্থায় পৌঁছে গেছি? আর যদি পৌঁছে থাকি, রাজনৈতিক শূন্যতা কিংবা পলিটিক্যাল ভ্যাকিউম কারা তৈরি করেছিলেন? একই ধরনের, প্রায় একই ধরনের কমেন্ট বিভিন্ন সময় আমার বিভিন্ন কন্টেন্টে পড়ে, মানে এখানে লেখা হয়। যেমন তার মধ্যে একটা হচ্ছে, যেমন ক্রিটিক করে লেখা হয়, যেটি প্রথমে বলছিলাম, আপনাদের লাল স্বাধীনতা ফল ভোগ করুন।
Sheikh Hasina একসময় যা বলতো তা এখন সত্যি হতে চলেছে। এই পরিস্থিতির জন্য আপনাদের মতো কিছু বুদ্ধিজীবী দায়ী। আমি ভাই বুদ্ধিজীবী না। আচ্ছা, কেউ আবার বলছেন যে Sheikh Hasina বারবার বলছিল বাংলাদেশ জঙ্গিদের হাতে চলে যাবে, বাংলাদেশবাসী ও বিশ্ববাসী তাই দেখছে। Sheikh Hasina বারবার বলছিলেন দেশ জঙ্গিদের হাতে চলে যাবে তার পতন হলে, তাহলে তিনি কেন নিজেকে শুধরাননি? কেন গণমানুষের কণ্ঠ তার কান পর্যন্ত পৌঁছায়নি? মানুষের চাওয়া কেন তিনি মূল্যায়ন করতে পারেননি? এখানে বলা হচ্ছে হাসিনা নামানোর আগে ভাবা উচিত ছিল দেশের হাল ধরার মতো কেউ তৈরি হয়েছে কিনা। বিএনপি নিয়ে আর সব লাফাইছেন, বিএনপির কয়টা লোক আছে ভাই? তার থেকে এখন জামাতের লোক বেশি। বিএনপি কটা লোক আছে, জামাতের কটা লোক আছে, তার চেয়ে বড় বিষয় হচ্ছে Sheikh Hasina কেন এভাবে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন চরম স্বৈরাচারিত্বের মাধ্যমে। অতএব বলি যে যা কিছু ঘটছে এর জন্য দায়িত্ব Sheikh হাসিনার নিজেরও কম নয়। আমরা এখন যা ঘটছে তাতে করে আমরা আহত হচ্ছি, আমাদের রক্তক্ষরণ ঘটছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি সবকিছু থিওরি হিসেবেই চলছে। এখন যা ঘটছে তারও শেষ আছে, এবং Sheikh Hasina যেমন করুণ পরিণতি ঘটেছে, যারা ঘটাচ্ছে এখন নৈরাজ্যগুলো তাদেরও করুণ পরিণতি ঘটবে। স্পষ্ট, ইতিহাস তাই বলে, প্রকৃতির বিজ্ঞান তাই বলে। যদি সৃষ্টিকর্তাতে বিশ্বাসী হয়ে থাকি, সৃষ্টিকর্তারও একটি বিচার আছে। কোনটি মানবেন না, প্রত্যেকটি মানতে হবে। প্রত্যেকটা থিওরি অবশ্যম্ভাবী, যার অনেক দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে। সবশেষে বলতে চাই, হুমকি দেন দেন, কোনো সমস্যা নেই। যতক্ষণ পারি মানুষের পক্ষে যুক্তি নিয়েই কথা বলে যাব, যতক্ষণ পারি একাত্তরের পক্ষেই থাকবো। একাত্তর আমার শেকড়, শেকড় উপড়ে ফেললে তো আর কিছু থাকে না। তার চেয়ে যদি মৃত্যু আসে আসুক না, সমস্যা কি? আল্লাহ হাফিজ।